হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ একটা পিঠা রেসিপি দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। পিঠা পুলির এইবারের পর্বে আপনাদের জন্য থাকছে chicken Puli Pitha. ঝাল ঝাল এই chicken Puli Pitha আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমে হচ্ছে আমি এখানে একটা চিকেন নিয়েছি, তো এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব পানি। এরপর এটাকে সেদ্ধ করতে দিব। তো এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, পুরোপুরি সেদ্ধ করে নিব। চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে হাড্ডি থেকে আলাদা করে ছোট ছোট করে নিয়েছি চিকেনগুলাকে। এরপর চুলাতে এখন একটা পাতিল বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ। এসব টাইপের আসলে পিঠার রেসিপিতে চিকেন মানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালোই হয়। তো এরপর দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, আমি বেশ কিছুটা দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারবেন। এরপর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখন আদা রসুনের পেস্ট, এটা হাফ চামচের মতো হবে। এরপর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখন আমি যে যে মশলা দেওয়ার সেগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আমি এখানে হাফ চামচ ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে আর জিরা গুঁড়া হাফ চামচ। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, আপনারা চাইলে কম বেশি দিতে পারবেন। একটা দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা, এটা দিলে আসলে স্বাদটা বেড়ে যায়। আপনাদের কাছে না থাকলে সেক্ষেত্রে স্কিপ করতে পারবেন। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি একটুখানি পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। তো আমি হচ্ছে আসলে 2-3 বার করে পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব, তারপর হচ্ছে আমি চিকেনটা দিয়ে দিব। মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে আমি যেই চিকেনগুলোকে রেখেছিলাম ছোট টুকরা করে সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর মশলার সাথে চিকেনগুলোকে মিশিয়ে নিব। তো একটু মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেনগুলো সেদ্ধ হওয়াই আছে অলরেডি, শুধু হচ্ছে মশলার সাথে মানে চিকেনগুলো ভালো করে মিশে যাওয়ার জন্যই আমি জাস্ট অল্প কিছুটা পানি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর এখন হচ্ছে চিকেনগুলো হয়ে গিয়েছে, আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে একটু মিশিয়ে নিব, আরও 3-4 মিনিটের মতো রান্না করে তারপর হচ্ছে আমি এগুলাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর চলে যাব পিঠাগুলো বানানোর জন্য। নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমেই ময়দা। আমি এখানে 3 কাপ ময়দা ইউজ করতেছি।
3 কাপ ময়দা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যতটুকু ময়দার জন্য প্রয়োজন। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। ময়দার সাথে হচ্ছে এখন তেলগুলাকে একটু মিশিয়ে নিব কিছুক্ষণের জন্য। এরপর হচ্ছে আমি পানি দিয়ে দিব। এখন কয়েকবার করে পানি দিয়ে হচ্ছে আমি গোলাটা তৈরি করে নিব। একসাথে বেশি পানি দিলে হচ্ছে পরে গোলাটাতে বেশি পানি হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে আমি হচ্ছে এখন একটা আটা তৈরি করে নিব। তো এই যে আমার হচ্ছে এখন রুটি বানানোর জন্য আটাটা হয়ে গিয়েছে। এখন চলে যাব আমি পিঠাগুলা বানানোর জন্য। অল্প পরিমাণে হচ্ছে আমি আটাটা নিয়ে নিলাম। এরপর আরও একটু নিয়ে নিলাম শুকনা আটা, মানে শুকনা ময়দা আর কি। তো এখন হচ্ছে আমি একটা রুটি বানিয়ে নিব। তো আমি যেহেতু একটা কাটার দিয়ে মানে গোলাগুলাকে কাট করে নিব, এই জন্য বেশি আসলে বড় রুটি বানানোর প্রয়োজন নেই। তো আমি হচ্ছে একটা ছোট সাইজেরই আসলে রুটি বানিয়ে নিব। আর রুটিটা একদম পাতলাও না, আবার হচ্ছে মোটাও না, ওই রকম টাইপের হবে। আমরা নর্মালি যেরকম আসলে রুটি বানাই ওই টাইপেরই হবে আর কি। তো এখন হচ্ছে আমার রুটিটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা কাটার দিয়ে মানে গোল করে কেটে নিব। তো এই যে আমি হচ্ছে এই সাইজের করে পিঠাগুলা বানাবো। তো এখন হচ্ছে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দিয়ে দিলাম। এরপর হচ্ছে অপর পাশ থেকে আমি উঠিয়ে নিব। আর আমি খুবই ইজি করে আসলে পিঠাগুলাকে বানিয়ে ফেলবো কাঁটা চামচ দিয়ে। তো প্রথমে এভাবে করে নিলাম, তারপর হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে জাস্ট হচ্ছে একটা একটা করে চাপ দিয়ে দিব। আর তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে পুলি পিঠার। আর কোনো কিছুই করার আসলে প্রয়োজন হবে না। তো এই যে তৈরি হয়ে গেল আমার একটা পুলি পিঠা। সেমভাবে হচ্ছে আমি আরও একটা পিঠাও বানিয়ে নিচ্ছি। আপনারা এরকম বানাতে না চাইলে হচ্ছে পুলি পিঠার যেই ডিজাইনগুলো হাত দিয়ে করা হয় ওই রকম ডিজাইনের করেও বানিয়ে নিতে পারেন। বাট আমি হচ্ছে একদম ইজি করেই বানাই আসলে, কাঁটা চামচ দিয়ে চাপ দিয়ে বানালে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। ডিজাইন করতে তো অনেক সময় লাগে। মিষ্টি পিঠার থেকে সবসময় আমার ঝাল জাতীয় পিঠাই বেশি পছন্দ। আপনাদের কি জাতীয় পিঠা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে কিন্তু আমার আরও একটা পিঠাও রেডি হয়ে গিয়েছে। তো এই যে আমার 2 প্লেট পিঠা বানিয়ে নেওয়া শেষ। এখন চলে যাব পিঠাগুলাকে ভাজার জন্য।
চুলাতে একটা পাতিল বসিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি মোটামুটি। এখন হচ্ছে পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে সবগুলা পিঠা ভাজবো না, কারণ হচ্ছে পিঠাগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। আপনারাও হচ্ছে পিঠাগুলাকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। একটু আগে আমি যেভাবে দেখিয়েছিলাম প্লেটের মধ্যে নেওয়া, ওইভাবে হচ্ছে প্লেটের মধ্যে নিয়ে তারপর হচ্ছে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন পিঠাগুলো একটু শক্ত হয়ে আসবে এরপর হচ্ছে উঠিয়ে ফেলে তারপর হচ্ছে যে কোনো পলি ব্যাগে ঢুকিয়ে আপনারা প্রায় 2 মাসের মতো এগুলাকে সংরক্ষণ করে খেতে পারেন। পিঠাগুলো দেওয়ার পর একটা পাশ হয়ে গেলে আমি আবার উল্টিয়ে দিচ্ছি এগুলাকে। উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে আমি পিঠাগুলাকে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলো হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমি এগুলাকে উঠিয়ে নিব। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজার, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও এই পিঠার রেসিপি খুবই ভালো লাগবে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে আমার পেজটাকে ফলো করবেন। কিছু পিঠা আমি ভেজেছিলাম, ওইগুলো আমি একটু পর দেখাচ্ছি। আর বাকি পিঠাগুলোকে হচ্ছে আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে ডিপ ফ্রিজ থেকে বের করে আমি হচ্ছে এগুলাকে উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে একটা ফলি ব্যাগে ঢুকিয়ে রেখে দিব। আপনারা হচ্ছে এভাবে পিঠাগুলাকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যে যখনই আপনাদের গেস্ট আসবে কিংবা আপনারা খেয়ে নেবেন, জাস্ট বের করেই হচ্ছে তেল গরম করে দিয়ে দিবেন তেলের মধ্যে। তো এই যে হয়ে গিয়েছে পিঠাগুলো, এভাবেই হচ্ছে আপনারা পিঠাগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন। আজকে chicken puli pitha recipe আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো একটা পিঠা আপনাদেরকে ভেঙে একটু আমি ভেতরটাও এখন দেখিয়ে দিব। তো এই যে একটা পিঠা ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।